প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমি ডিভোর্সি মেয়ে। সুমি একটা বাচ্চা আছে। তো সুমির স্বামী নেই, স্বামী তাকে ফেলে দিয়ে চলে গেছে। তো সুমির ঘরে সৎমা, সৎমা তাকে ঠিকমতো দেখাশোনা করে না, খুবই অত্যাচার করে, খারাপ আচরণ করে। সুমির খুব খারাপ লাগে। তো সুমি দেখতে শুনতে ভালোই ছিল, শুকনাই ছিল, কিন্তু বিয়ের পর একটু মোটা হয়ে গেছে একটা বাচ্চা হওয়ার পর। তো সুমি গরিব ঘরের মেয়ে হলেও সুমির স্বামী মোটামুটি অবস্থা ভালোই ছিল, সরকারি চাকরি করত। কিন্তু শেষমেশ সুমিকে তালাক দিয়ে দেয়, কারণ সুমির মার কাছে বাবার কাছে যৌতুক চেয়েছিল সেটা দিতে পারেনি। তো শেষমেশ সুমিকে তালাক দিয়ে দেয় শুধুমাত্র টাকার জন্য। তো সুমি এখন বাপের ঘরেই থাকে, বাবা কিছু করে না, মা টুকটাক ব্যবসা করে, তা দিয়েই চলে। তো সুমি এখন এসেছে ইউটিউবে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, তার এই দুঃখের কষ্টের মাঝে যদি কাউকে পেয়ে যায়, তার বয়স চেহারা যেমনই হোক, সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে নাকি সুমি সন্তান সহ বিয়ে করবে, তার বয়স সত্তর আশি হলেও সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। সে যদি ইয়াংও হয় সমস্যা নেই, যদি তাকে গোপনে বিয়ে করে রাখতে পারে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।